শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সকলের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, আর এখন বাজে ঘড়ির কাঁটা ওই সকাল 8টা মতো। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। আজকে সকালটা শুরু করলাম এক কাপ চা দিয়ে। তো এইদিকে চাটা মা বানিয়ে রেখেছিল, আমি ওইদিকে সমস্ত কাজটা সেরে চান করে চলে এসেছি। ততক্ষণে মা আটা মেখে রেখেছে আর চা বানিয়েছে। তো মার চা খাওয়া হয়ে গেছে, আর বাকি আছি আমি। ছেলে দুটোকে ডেকেছি, ওদেরকেও এখন চাটা দিয়ে দিব। আর এইদিকে দেখো সকাল সকাল হাজব্যান্ডের টিফিনটা করছি। রোজই কিন্তু 8টার মধ্যে হাজব্যান্ডের টিফিনটা পাঠিয়ে দিতে হয়। তো আজ হাজব্যান্ড চলে গেছে, টিফিনটা করে তারপর ছেলেকে দিয়ে পাঠিয়ে দিব। আর এই যে সোমবার থেকে আবার সেই আগের রুটিন, 8টার মধ্যে টিফিন করে হাজব্যান্ডকে ধরিয়ে দিতে হবে, না হলে ছেলেও চলে যাবে টিউশন, আর টিফিনটা পাঠাতে আমার একটু সমস্যা হয়ে যায়। তার জন্য একবারে টিফিনটা করে হাজব্যান্ডের হাতে ধরিয়ে দিলে আমারও অনেকটা সুবিধা হয়। তো দেখো এইদিকে সকালে রুটি, একটা ডিমের অমলেট আর একটু সবজি করেছি। ব্যাস, এটা দিয়েই হাজব্যান্ডের আজকে সকালের টিফিনটা পাঠিয়ে দেব। টিফিনটা রেডি হয়ে গেছে, এখন ছেলেকে দিয়ে দেবো, তো ছেলে গিয়ে পৌঁছে দিয়ে আসবে। সকালের এক পর্ব রান্না কিন্তু হয়ে গেছে, এখন দুপুরে রান্নার জোগাড়। একটু মুসুরির ডাল করব, আর ডালটা কিন্তু আমি সবসময় এই ছোট্ট হাঁড়িটাতেই করি। তো এদিকে ডালটা ভালো করে ধুয়ে তারপর বসিয়ে দেব। আর এই ডালটা যখন ফুটে আসবে তো গ্যাসটা একটু কমিয়ে দিয়ে এখানে লবণ আর হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিব, ডালটা ঢেকে দেব আর আস্তে আস্তে ফুটতে থাকবে। আর এই হাঁড়িতে ডাল করতে আমার কিন্তু ভীষণ সুবিধা হয়। তো যখনই আমি ডাল করি এই ছোট্ট হাঁড়িটাতেই ডাল বসাই। ছেলে বলছে আমাকে একটু আলু ভাজি করে দাও, সে কালকের একটু ভাত আছে সেটাতে জল ঢেলে আলু ভাজি দিয়ে খাবে। আর এখন গরম পড়েছে, ছেলে তার বাবা এরা কিন্তু মাঝে মাঝেই ওই জল ঢালা ভাত খেতে ভীষণ ভালোবাসে। তার কারণ এখন এত গরম পড়বে আর একটু এই জল ঢালা ভাত খেলে পেটটাও কিন্তু ঠান্ডা থাকে। তো এইদিকে কিন্তু মাছের ঝোলটা আমি বসিয়ে দিয়েছি। আজ মাছের ঝোল বসিয়েছি আলু আর বেগুন দিয়ে, একটু পাতলা করেই ঝোলটা করব। আর এখন গরম পড়েছে তো এখন একটু হালকা পাতলা ঝোলই কিন্তু খেতে হবে।
তো এদিকে রান্না বসিয়ে এখানে 4টে গ্লাস সেদিন বের করেছিলাম, তো সেই গ্লাসগুলো এখন জায়গা মতো তুলে রেখে দিচ্ছি। এইদিকে আমার রান্না বান্না পুরো কমপ্লিট। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে পেঁয়াজ আর হচ্ছে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর এই যে হচ্ছে আলু ভাজি, ছেলের কিন্তু খাওয়া হয়ে গেছে। আর এখানে ছোট ছোট বেগুন, সেটা আমি পেঁয়াজ দিয়ে ভাজি করেছি। আর এরকম ভাজি বেগুনটা খেতে কিন্তু ভালো লাগে। আর এই যে হচ্ছে হালকা পাতলা আলু বেগুন দিয়ে আর ধনেপাতা দিয়ে মাছের ঝোল। রান্নাঘরের কাজ সেরে চলে গেলাম বড় ঘরে। এই যে এই ট্রেটা কিনেছিলাম, এটাতে না, এটা ট্রে না, এটা জিনিস টিনিস রাখার জন্য এনেছিলাম। তো এটাতে আমি আমার যত সাজাগোজার জিনিস আছে, তো সেই সমস্ত জিনিসগুলো আমি ক্রিম, তারপরে বডি অয়েল, সিঁদুরের কৌটো, এগুলো সব এটাতে রেখে দিই। এক জায়গায় রেখে দিলে জিনিসটা দেখতেও ভালো লাগে, আর এদিক ওদিক ছড়িয়ে ছিটেও থাকে না। আর এই যে চিরুনিটাও একদম নোংরা হয়ে গেছে, তো সেটাও একটু ভালো করে ধুয়ে নিলাম। তারপর চলে আসলাম এই যে জায়গাটা একটু পরিষ্কার করে আবার জিনিসগুলো ভালো করে মুছে জায়গা মতো গুছিয়ে রেখে দেব। আমাদের যত জিনিসই হয় কিন্তু ততই কাজে লাগে। তো যেই জিনিসটাই আনা হয় সেটাই কিন্তু দেখো জায়গা থাকে না এতটুকু, জিনিসে ভরে যায়। তো এই যে এখানে সমস্ত ক্রিম, সিঁদুরের কৌটো, তারপরে ক্লিপ, এখানে চিরুনি, ভ্যাসলিন, বডি অয়েল সমস্ত কিছু আমি জায়গা মতো গুছিয়ে রেখে দিয়েছি। এদিকে আমার বড় ছেলে চান করে স্কুলে যাবার জন্য রেডি হয়ে গেছে, তার আবার আজকে পরীক্ষা আছে। এখন আমি বসেছি মাসকাবারি বাজার নিয়ে। তো এই যে বাজারগুলো এনেছে এগুলো কিন্তু কিছুই গোছানো হয়নি। এটা আমাদের পুরো মাসের বাজার, শুধু চাল আর আটাটা যখন দরকার হয় তখন নিয়ে আসে। তো এইদিকে দেখো, এই যে ডাব্বাগুলো সব ধুয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে। এখন আমি সমস্ত মাসকাবারি বাজারগুলো জায়গা মতো গুছিয়ে রেখে দেবো। তো এই যে ডাব্বাটাতে আমি এখানে ডাল, চিনি, তারপরে চাপাতির কৌটো, সুজি, বেসন এগুলো আর সলাই, এগুলো একটাতে রেখে দিলাম। আর এই যে ডাব্বাটাতে এখানে 2 প্যাকেট মেরি বিস্কুট আর 2 প্যাকেট বেকারি বিস্কুট আর আছে চানাচুর। আর এই যে দুধের প্যাকেট এনেছে জানো তো, আমাদের আবার বড় প্যাকেট আনে না, সেটা হচ্ছে আমি বলেছি ছোট ছোট প্যাকেট নিয়ে আসবে, তো যখন যেটা দরকার হবে সেটা ইউজ করে নেব। আর বড় প্যাকেট আনলে না আমি আবার বেশি বেশি, কোনো সময় বেশি কোনো সময় কম, আমার আবার হিসেবে হয় না। তো আমার কাছে এই চেনটাই সুবিধা হয়, তার জন্য আমি হাজব্যান্ডকে বলেছি আমাকে এই চেনই এনে দিবে।
তো এবার এই যে বালতিটাতে তেলের প্যাকেট, তারপর হলুদ, জিরে, যা যা আছে সমস্ত জিনিসগুলো এখানে আমি রেখে দিলাম। আর এখানে আছে শ্যাম্পু, তারপর হাজব্যান্ডের শেভিং করা ব্লেড, তো এগুলো আলাদা রেখে দিব। আর এই যে বালতিটা হাজব্যান্ড নিয়ে এসেছিলো, তো এখানে রেখেছি তার একটাই কারণ, হাতের সামনে সব কিছু পাওয়া যায়, আর আলাদা আলাদা কৌটোতে কোনটাতে কি রাখি না অনেক সময় ভুলে যাই। তো যাই হোক, তারপর এই যে এখানে ডাল, শুকনো লঙ্কা আর ডালের বড়ি, এগুলো আমি কৌটোতে ভরে ফ্রিজে রেখে দেব। ডালটা ফ্রিজে রাখার একটাই কারণ, মুগ ডাল আর এই ডালের বড়িটা না, এই যে এখন বৃষ্টির দিন আসলে কেমন যেন ঘোলাটে হয়ে যায় আর ডালটাও কেমন হয়ে যায়, তার জন্য এগুলো ফ্রিজে রেখে দিই। সুজি, তারপর তোমার চালের গুঁড়ো, বেসন, এগুলোও কিন্তু কৌটোতে ভরে রেখে দিই আমি ফ্রিজে। আর এখানে দেখো লঙ্কাটা রেখে দিয়েছি। আর সেই দিন না দোকান থেকে খুচরো একটু বেসন নিয়ে এসেছিলাম, তো সেটাও এখন ঢেলে নিলাম। তো আমি কিন্তু আমার পুরো মাসের বাজারটা এইভাবেই গুছিয়ে রেখে দিই। তো এই যে এখন চলে আসলাম ফ্রিজে, তো এখন কৌটোগুলো সুন্দর জায়গা মতো গুছিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবারও দেখা হবে।